হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদপূর্নিমা, লেখিকা লাবিবা ওয়াহিদ, পর্ব সংখ্যা 11। জনমানবপূর্ণ স্টেশন। প্রতিদিনের চেয়ে আজ যেন বেশি মানুষ মৌমাছি নিয়ে গিজগিজ করছে। মাছের বাজারের চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি। আগামীকাল ছুটির দিন বিদায় মানুষরা হয়তো তাদের সেই পরিচিত মাতৃকূলে নয়তো বা এদিক সেদিক ঘুরতে যাচ্ছে। এত এত ভিড়ে আমি নির্ধারিত প্ল্যাটফর্মের একটি বেঞ্চে বসে সঠিক ট্রেন আসার অপেক্ষা করছি। গরমে আমার সব গুলিয়ে আসছে। কিছুক্ষণ পর পরই ওড়না দিয়ে ঘাম মুছছি। ভেবেছি দেরি করে পৌঁছাবো, কিন্তু এখানে এসে শুনি ট্রেন আসতে 30 মিনিটের মতো সময় লাগে। এসব ভালো লাগে? বারংবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছি এবং বোতল হতে দুই এক ঢোক পানি খাচ্ছি। গরমের সময় আমার পিপাসা বেশি পায়, তাই ব্যাগে হাফ লিটারের একটা বোতল থাকবেই। এসব কথা চিন্তা করতে করতে আমার অপেক্ষার অবসান হলো। ট্রেন তার দ্রুতগামী বেগ কমিয়ে ধীরে ধীরে এসে স্টেশন থামল। ট্রেন থামতেই আস্তে আস্তে যাত্রীরা নামতে লাগলো। লালমনিরহাটের থেকে ট্রেনটি এসেছে, খুব বেশি ভিড় নেই। আমি আবিরকে কল করলাম আমার সঠিক অবস্থান জানানোর জন্য। আসার পূর্বে ভাবির থেকে আবিরের নাম্বারটা নিয়ে এসেছি এবং ওর সাথে অল্পখানিক কথা বলেও জানিয়েছি আমি ওদের রিসিভ করব। তাই আবির জানে আমি এসেছি। কয়েকবার রিং হতেই আবির রিসিভ করলো। আমি ওকে আমার অবস্থান জানিয়ে সেই বেঞ্চিতে বসে ওদের অপেক্ষা করতে লাগলাম। 10 মিনিট বাদে আবির চাচিকে নিয়ে চলে আসে। চাচিকে দেখে আমি তাকে সালাম দিলাম। উনি মুচকে এসে সালামের উত্তর নিয়ে বলে, কেমন আছো রথি? কত বড় হয়ে গেছো মাশাল্লাহ। আমি প্রতি উত্তরে মুচকে আসলাম। অতঃপর বললাম, জি চাচি আলহামদুলিল্লাহ, আপনি? আমিও ভালো। এখন জলদি বাসায় চলো তো, আমার তো এই ভিড়ে বমি বমি পাচ্ছে। হ্যাঁ আবির, ওনাকে আমি ধরছি, আপনি লাগেজগুলো ধরুন। আবির মাথা নাড়ায়। অতঃপর তিনজন কথা বলতে বলতে স্টেশনের বাইরে যাচ্ছিল। তৎক্ষণাৎ তাসিদ ওদের দেখতে পায়, কিন্তু সে রথির পাশে থাকা মহিলাকে দেখে খেয়াল করেনি। আমরা একটি সিএনজি করে ডিরেক্ট বাসায় চলে আসলাম। আসার আগে একটা মিষ্টির দোকান থেকে আবির দই, মিষ্টি, রসমালাই ইত্যাদি ইত্যাদি নিয়েছে। আমি কিছু বলিনি, কারণ ওরা আমার নয়, ভাবেরই মেহমান। বাসায় গিয়ে আমি কলিং বেল চাপতে বেশ কিছুক্ষণ বাদে মা এসে দরজা খুলে দেয়। মাকে দেখে আমি খানিক চমকে গেলাম। মা এই বাড়িতে কেন? মা আমার দিক থেকে চোখ সরিয়ে আমার পাশে থাকা চাচিকে সালাম করে আলতো কোলাকুলি করলেন। চাচি সালামের উত্তর নিয়ে ভিতরে চলে গেলেন, আর পিছন থেকে আবির সব ব্যাগ একসঙ্গে নিয়ে যাচ্ছে। আবিরকে এত ব্যাগ আলগাতে দেখে আমি বললাম, চাচির ব্যাগটি আমায় দিন, এত ব্যাগ বহন করা তো সহজ নয়।
আবির দাঁড়িয়ে মুচকি হেসে একটি ব্যাগ দিলেন, অতঃপর বললেন, যাক, এতক্ষণে এই অধমের উপর মায়া হলো। আমি হালকা হাসলাম আবিরের বলা কথায়। অতঃপর ব্যাগ নিয়ে ওনার পিছে পিছেই চলে গেলাম। ব্যাগ রেখে আমি কৌশলে রান্না করে চলে গেলাম। সেখানে ভাবি আর আমেনা ছিল। আমি আমেনা বানুকে চোখের ইশারায় চলে যেতে বললেন, সে নিঃশব্দে চলে গেল। ভাবি তার রান্নার দিকে মনোযোগ দিয়ে বলে উঠল, কি বলতে এসেছিস? মা এখানে কেন? আবার কোনো নাটক শুরু করলে? ভাবি শব্দ করে খুন্তিটা ছেড়ে দিল রান্নার পাতিলে। অতঃপর আমার পানে তীক্ষ্ণ দৃষ্টিপাত নিক্ষেপ করে বললেন, ওরা আমার আত্মীয়, আমি চাই না আমার সমস্যা বাইরের মানুষ জানুক। আমি চাই না আমার সমস্যা বাইরের মানুষ জানুক। বাইরের সবার কাছে আমরা সুখী পরিবার, ইভেন এখনও আমরা সুখী। আর কোনো প্রশ্ন না থাকলে নিজের ঘরটাকে গুছিয়ে নাও। এখন থেকে কিছুদিন আমাদের সঙ্গেই থাকবে। আমি তার দিকে ঘৃণিত দৃষ্টি নিয়ে তাকিয়ে রইলাম। একটা মানুষ যে স্বার্থের জন্য আর কি কি করবে আল্লাহ ভালো জানে। আমি কিছু না বলেই রান্না করে ত্যাগ করলাম। এ মানুষটার সঙ্গে কথা বলতে গেলেও আমার গা গুলিয়ে আসে। নিজের আগের রুমের দিকে যাওয়ার আগে তাতানের সঙ্গে দেখা। আমি হাঁটু গেড়ে বসে তাতানকে নিজের সঙ্গে জড়িয়ে রাখলাম। চোখের কোণ আবারও ভিজে যায়। তাতান ফোপাতে ফোপাতে বলল, তুমি অনেক মিস করছি ফুপি, কিন্তু আম্মু আমায় তোমার কাছে যেতে দেয় না, আম্মু পচা। আমি চোখ বুজে চোখের জল ফেলে হালকা হেসে বলে, এভাবে বলতে নেই সোনা, তোমার মা ভালো, মায়েরা সবসময় ভালো হয়। যাই হোক বাদ দাও, এখন যে কটা দিন আমি আমার তাতান বাবার সঙ্গে আছি, তো আমার তাতান বাবা জানে? তাতানকে নিজের থেকে ছাড়াতে ছাড়াতে শেষোক্ত কথাটি বললাম। তাতান এতে অনেকটা খুশি হলো। সে আবারও আমায় ঝাপটে তুলল। ওকে নিয়ে আমার রুমটাতে চলে আসলাম। এতদিন পর নিজস্ব রুমের ঘ্রাণ নিতে পেরে কেমন অসাধারণ ভালো লাগা কাজ করছে। আমি আর তাতান মিলে ধুলোবালি পরিষ্কার করলাম, নতুন চাদর বিছালাম। আলমারির পাশে দেখলাম একটা ব্যাগ। বুঝতে বাকি রইল না মা তৈরি হয়ে এসেছে। এখন মা চাচির সাথে কথা বলছে। ভাবি হয়তো এখন এমন ভাব দেখাবে সে অনেক সাংসারিক, শাশুড়ি সংসার ছাড়া যেন কিছুই বোঝে না। আমি এসবে পাত্তা নিতে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হতে হতে মাগরিবের আজান দিয়ে দিল। ওয়াশরুম থেকে বের হতে ভাবি আমায় ডাক পেটালেন। আমি অন্যা জড়িয়ে চলে গেলাম। মা আমার উদ্দেশ্যে বললেন, আবিরকে তাতানের ঘরে নিয়ে যা রথি, যাও বাবা ওর সাথে যাও, ফ্রেশ হয়ে একটু বিশ্রাম করিও। আমি মাথা নাড়িয়ে আবিরকে তাতানের ঘরে নিয়ে গেলাম। এমন তো না আবির এই প্রথম এসেছে বাড়িতে, তাহলে মা এমন করে বলল কেন? ভালো লাগছে না কিছু? ধুর, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? আমি থতমত খেয়ে আবিরের দিকে তাকালাম। জিজ্ঞাসু দৃষ্টিপাত আমার দিকে নিক্ষেপ করে আসেন। আমি কিছুটা বিব্রত হয়ে বললাম, না তেমন কিছু না, আপনি ফ্রেশ হয়ে বিশ্রাম করুন বলে চলে আসতে নেব তখনই আবির পিছু ডাকলো, এড়িয়ে চলছেন?
আমি দাঁড়িয়ে গেলাম, কিন্তু ওনার দিকে ফিরলাম না। মৃদুস্বরে বললাম, তেমন কিছু না, আপনি জার্নি করে এসেছেন, রেস্ট করুন এখন। আমি আপাতত যাই, পরে না হয় কথা হবে। আমার কথায় আবির যেন সন্তুষ্ট হলো। সে হেসে বলল, ঠিক আছে। আচ্ছা নাফিসা, রতির কি রিলেশন আছে? নাফিসা চোখ বড় বড় করে তার ভাইয়ের দিকে তাকালো। নাসিদের দৃষ্টি দূর আকাশের দিকেই সীমাবদ্ধ। নাফিসা বুঝলো না হঠাৎ এমন প্রসঙ্গের কারণ কি। নাফিসা থতমত খেয়ে কিছুটা অস্ফুট স্বরে বলল, না ভাই। নাফিসার এই একটি বাক্য নাসিদ কোথায় যেন কিছুটা স্বস্তি অনুভব করলো। সে আগের ন্যায় আকাশের দিকেই তাকিয়ে রয়। নাফিসা বলল, হঠাৎ এই প্রসঙ্গ কেন? না তেমন কিছু না, গতকাল স্টেশনে দেখলাম একটা ছেলের সঙ্গে কোথাও যাচ্ছে। নাফিসা নিজেও কিছুটা ভাবনায় পড়ে গেলাম। পর মুহূর্তে নাফিসা হাসার চেষ্টা করে বলল, হয়তো ওর ভাবির কোনো আত্মীয়। ওর বাবা মারা যাওয়ার পর থেকে তোর আত্মীয়রা প্রায় বিচ্ছিন্ন। নাসিদ চুপচাপই দাঁড়িয়ে রইল। এখন যেন সে হুটহাট ভাবনায় হারিয়ে যায়। নাফিসাও একইভাবে দাঁড়িয়ে আকাশের পানে চাক দিল। কিছুক্ষণ অতিবাহিত হতেই হুট করে নাফিসা প্রশ্ন করল, ভালোবাসিস রতিকে? নাসিদ বিস্মিত দৃষ্টিপাত নাফিসার দিকে নিক্ষেপ করল। নাফিসা তখনও আশা নিয়ে নাসিদের পানে তাকিয়ে রয়, কিন্তু নাসিদ কোনো প্রকার উত্তর দিতে পারে না। এই ভালোবাসা শব্দটি তাকে কঠোরভাবে নাড়িয়ে তুলেছে। ভালোবাসি না, এটুকুন যেন তার গলা দিয়ে বের হচ্ছে না। এমন কেন হচ্ছে? নিজের সঙ্গে কিছুক্ষণ লড়াই করে শেষ অবধি বলে ফেলল, না। নাফিসা তপ্ত শ্বাস ফেলে আগে নেই দাঁড়িয়ে রয়, কিন্তু নাসিদ দাঁড়িয়ে থাকতে পারল না। সে ধপাধপ পা ফেলে নিচে চলে গেল। কেন যেন রতির চেহারাটা তার মাথায় গোল গোল করে ঘুরছে, যা নাসিদকে বিরক্ত করে তুলছে। সে না পেরে ইউনিফর্ম পরে বাড়ি থেকে বেরিয়ে গেল। নাফিসা ছাদ থেকে নাসিদকে দেখল, সে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। নাফিসা এবার ফোন বের করে নাসিদের ওই অবস্থায় একটা ছবি তুলে নেয়। মাথায় তার দুষ্টি বুদ্ধি চেপেছে। ফুপ্পি, মামা চলন ফুচকা খেতে যায়, কতদিন হলো খাই না। আমি কোনা কোনা চোখে আবিরের দিকে তাকিয়ে ফের তাতানের দিকে তাকলাম। আমি কিছু বলার আগেই আবির বলে উঠল, তো চলো যাই, এই একদিন বাসায় বসে থেকে থেকে আমি ক্লান্ত। ভাবি আর চোখে একবার আমার দিকে তাকিয়ে বলে, তো বেশ তাতান, তোমার মামার সাথে যাও। তখনই চাচি ভাবির উদ্দেশ্যে বলে, রতি কি তাহলে বাসায় বসে থাকবে নাকি? আবির, রতিকেও সাথে করে নিয়ে যাও, তিনজন একসাথে থাকলে ভালো লাগবে। আমি বিস্মিত হয়ে আবিরের দিকে তাকলাম। আবির ঠোঁটে হাসি। এই হাসিটা আমার ভালো লাগে না। তাও চাচির মুখের উপর কিছু বলতে পারলাম না। মা আমায় সাবধান করেছে যেন ওনার মুখে মুখে তর্ক না করি। এই মানুষটা এই ভালো, আবার এই দারুণ রাগী। ওনার সাথে অনেকটাই ব্যবহার মেনটেন করে চলতে হয়।
আমি মাথা নাড়িয়ে নিজের ঘরে চলে গেলাম রেডি হতে। আর আবির তাতানকে নিয়ে ভেতরে চলে গেল। ওরা চলে যেতে চাচি মুচকি হেসে রতির মায়ের উদ্দেশ্যে বলল, আপনার মেয়ে বেশ শান্তশিষ্ট, ঠিক আগের মতোই। এমন লক্ষ্মী মেয়ের যেন কারো নজর না লাগে। মারজান তার চাচির প্রশংসা চুপচাপ শুনল, তবে মুখে কিছু বলল না। তার ভিতরে কখন কি চলে কেউই বলতে পারে না। তাই আপাতত মারজান তার চাচিকে ঘাঁটতে চাইল না। নাসিদ গাড়ির স্টিয়ারিংয়ে আঙুল চালাতে চালাতে জ্যাম ছাড়া অপেক্ষা করছে। তার ভিতরে এখনও নাফিসার বলা কথাগুলো অনবরত ঘুরঘুর করছে। কিছুতে সে চঞ্চল চিন্তা মহলকে নিজের থেকে দূরে রাখতে পারছে না। একটার পর একটা চিন্তা যেন তার মাথায় ছিদ্র করে ঢুকছে। চিন্তাগুলো ঝেড়ে ফেলার জন্য আশেপাশে তাকাতেই সে আবার রতিকে এবং আবিরকে একসাথে দেখে ফেলল। যা দেখে নাসিদ কিছুটা রেগে গেল, তবে সে নিশ্চুপ। আহা, কি সুন্দর কথা বলছে আর ফুচকা মুখে পড়ছে। দৃশ্যটা নাসিদের একদম ভালো লাগছে না, তাই সে চোখ সরিয়ে নেয়। দুই দিন এই ছেলেটা কোনো আহামরি হয়ে গেল, সেটাই নাসিদের মগজে ঢুকছে না। জ্যাম ছাড়তে সে অবাক আরেক পলক ওদের দেখে তাকিয়ে চলে গেল। অসহ্য লাগছে তার সব কিছু। স্যার, আপনাকে কিছুদিন ধরে অন্যমনস্ক লাগছে। কিছু না নয়ন, এমনি। আপনি কি ওই মেয়েটিকে নিয়ে চিন্তিত? নাসিদ কলম ঘোরানো বন্ধ করে ঘাড় উঁচু করে নয়নের দিকে তাকালো। নয়নের দৃষ্টিতে কৌতূহল স্পষ্ট। নাসিদ মৃদুস্বরে বলে, নিজের কাজে যাও, কাজ না থাকলে বাড়ি যাও, এসব মেয়েটের কথা থানায় তুলবে না। নয়নের দাঁত কেলানো ফুস। সে ঘাড় কাত করে চলে গেল। নাসিদ এবার চেয়ারে হেলান দিয়ে বসে চোখ বুজে রইল। সে দৃশ্যটা এখনও তাকে তাড়া করে বেড়াচ্ছে। একটু প্রশান্তি চাচ্ছে নাসিদ, নয়তো তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। এভাবে কিছুদিন অতিবাহিত হয়। আমি সব কোচিং থেকে বেরিয়ে রিক্সার জন্য দাঁড়ালাম। এখন বাসায় তাড়াতাড়ি যেতে হয়, তাই হেঁটে যাওয়া সম্ভব না। আবার রিক্সায় চড়লে রিক্সাওয়ালা অন্য রাস্তা দিয়ে যায় বলে সে আর নাসিদকে দেখতে পায় না, কারণ রাস্তাটি থানার উল্টো পথে। আমি আনমনে এসব ভাবছিলাম। তৎক্ষণাৎ রাস্তার অপর পাশে পুলিশম্যানকে দেখে আমি খানিক চমকে উঠলাম। একে উনি তো রাস্তা পার হয়ে আমার দিকেই আসছে, কিন্তু ওনার মুখ এমন লাল হয়ে আছে কেন? শুকনো ঢোক গেলাম। এখন নাসিদকে আমার হাতে হাত করা পরিয়ে থানায় নিয়ে যাবে, কিন্তু আমি তো অপরাধী নই। উনি ঠিক আমার সামনে এসে দাঁড়ালেন। কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিপাত নিক্ষেপ করে আমার দিকে ঝুঁকে গেল, আর আমি সঙ্গে সঙ্গে সরে গেলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।